এই দাদার কাছ থেকে আমি এক পাল্লা আদা আমি নিয়ে নেবো। আদা এবং রসুন মিলিয়ে টোটাল আমি চারশো সত্তর টাকার মাল কিনলাম। কেন দাদা?
হ্যাঁ আচ্ছা, তিরিশ টাকা করে দেবো, তিরিশ টাকা করে দেবো।
পাঁচশো টাকা দেখো। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শিয়ালদা এসেছি আমি আদা রসুন কিনবো বলে। আজকে আমার দোকানে বিক্রি করার জন্য শিয়ালদা থেকে আদা রসুন কিনবো। আমি নীলগঞ্জ থেকে আদা রসুন কিনছি পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো আদা, আর রসুন কিনছি মোটামুটি শুকনোটা একশো কুড়ি টাকা কিলো। কিন্তু এখানে দাম অনেক কম, কাঁচা কাঁচা রসুন কিন্তু দাম অনেক কম, পাকা রসুনের দাম কম। আমি শিয়ালদা থেকে আজকে মাল কিনবো।
বন্ধুরা, আজকে ভিডিওটা যদি পুরো লাস্ট পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আমি অল্প পুঁজিতে, মানে পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজির মধ্যে কীভাবে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন আদা রসুনের, সেটা কিন্তু আমি শেয়ার করবো পুরো ডিটেলসে। কীভাবে আপনারা কতটা মাল কিনবেন, কোন গোডাউন থেকে মাল কিনবেন সেটাও কিন্তু বলে দেবো। সর্বশেষে সেই গোডাউনের ফোন নাম্বারও দিয়ে দেবো। আর আমি এখান থেকে খুবই অল্প দামে আদা রসুন কিনে নিয়ে যাবো, সেই ভিডিওটাও কিন্তু করবো। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে আর বন্ধুদের কাছে শেয়ার করতে, যাতে সবার কাছে পৌঁছায়।
আর এই দাদা ভিডিও আপনারা আগে দেখেছেন, এই দাদা একজন বিশাল এক গোডাউন দা, এই দাদার কাছ থেকে আমি মাল কিনবো।
নমস্কার।
নমস্কার, আপনার নাম কি দাদা?
হ্যালো, অর্জুন মন্ডল।
অর্জুন মণ্ডল। দাদার নাম অর্জুন মণ্ডল এবং খুবই ভালো মানুষ। আমি অনেক দুটো তিনটে ভিডিও দাদা করেছি আমি। আর এই দাদা কিন্তু পাইকারি ব্যবসা করে বিশাল আকারে। দাদা খুবই প্রচুর লস খেয়েছে, বিশাল বড় লস খেয়েছে নাকি দাদা?
হ্যাঁ গেছে একটা
হঠাৎ করে দামটা কমে যাওয়া, দাদার প্রচুর স্টক থাকে, বহুত বড় ব্যবসা, শিয়ালদার মতো মার্কেটে ব্যবসা করা মানে প্রচুর স্টক ছিল, আর সেই অবস্থা দামটা গেছে কমে। তো কিছু করার নেই, লাভ লোকসান হয় দাদা নাকি?
হতে পারে, ও তো লাভই
যারা লড়াই করতে জানে তারা ও লড়ে নেয় ঠিক।
তাও
তা আদা কীরকম দামে বিক্রি করছে মোটামুটি?
আজকে আদা খুব কম দাম, এটা চুয়াল্লিশ টাকা কিলো পড়বে।
চল্লিশ টাকা কিলো পড়বে, দেখতে পারো আদা চল্লিশ টাকা কিলো পড়বে। আর বস্তা নিলে কত কম হতে পারে?
বস্তাতে তাতে একটু কম হয়তো হয়ে যাবে, আর কিলোতে হয়তো দুটা কমে গেল।
কত কম হতে পারে তাও? দু টাকা কমবে। আচ্ছা, বস্তায় কত কিলো থাকে মাল তাও?
ষাট কিলো,
বস্তায় ষাট কিলো মাল থাকে।
তিন কিলো ছাড় পাওয়া যাবে। মানে আমরা সাতান্ন কিলো দাম ধরি, ষাট কিলো বস্তা তিন কিলো ছাড় দেওয়া হয়, সাতান্ন কিলো দাম ধরা হয়।
হুম, হ্যাঁ, সাতান্ন কিলো দাম দেয়। বস্তার ওজনও তো আছে মানে এক দেড় কিলো।
এক কিলো আটশো গ্রাম, আটশো থেকে সাড়ে আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
ও, আটশো থেকে এক কিলো বস্তার ওজন থাকে, ওটা তিন কিলো বাদ দেওয়া হয়, মানে কিছু ঝলতা মাল পাওয়া যায়, তাই তো? এই গেল। আর এই কোথাকার আদা এগুলো?
এটা হিমাচলের আদা।
হিমাচল, হিমাচলের আদা তাই তো? আদা আসছে কিন্তু হিমাচল প্রদেশ থেকে, আদার কোয়ালিটি খুবই ভালো, দেখতে পারো। আর তোমাদের মেনলি পাইকারি মালই যায় তাই তো? বস্তা বস্তা মাল চলে। তোমার কি ট্রান্সপোর্টে গাড়ি যায় কোনো দিকে, মানে পাঠিয়ে দেওয়া যায় মাল?
আমরা পার্সোনাল ট্রান্সপোর্ট নাই আমাদের, কিন্তু কেউ নিয়ে গেলে সে নিয়ে, হ্যাঁ গাড়ি পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, সব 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 জায়গায় পাওয়া যায়।
পাঠাও না, কিন্তু মানে আশেপাশে গাড়ি পাওয়া যায় তাই তো? বারাকপুর, বারাসাত মোটামুটি অনেক দূর পর্যন্ত যায়, মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা গাড়ি যায় এখান থেকে, মানে মোটামুটি যোগাযোগ করলে গাড়ি পাওয়া যাবে।
উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর সব টোটাল ডিস্ট্রিক্টে যায় পাওয়া যাবে।
তোমাদের যোগাযোগে কি গাড়ি থাকে?
হ্যাঁ থাক অবশ্যই।
যদি আপনারা মাল এখান থেকে নিয়ে নিয়ে যেতে চান বস্তা বস্তা মাল কিনে, তো কিন্তু দাদারা গাড়িরও যোগাযোগও করে দেবে, যে যেখান থেকে ট্রান্সপোর্টের গাড়ি যায় সমস্ত মাল, তার সঙ্গে কিন্তু আপনার মালটা চলে যাবে, তাই তো?
হ্যাঁ
আদা রসুন আপনাদের প্রচুর স্টক ছিল, আমি আগে দেখেছি, কিন্তু এখন স্টক কমিয়ে দিয়েছে, তাই তো? আবার মাল তুলবে,
কমেছে, বিক্রি করতে হবে, আবার তুলবো সামনে।
মানে এখন কাঁচা মাল তো রাখা যায় না,
কাঁচা মালগুলো বেশি রাখছি না, স্টকে রাখছি।
এখন স্টক কমে গেছে এই কারণে, কারণ কাঁচা রসুন উঠছে, সে কাঁচা রসুন কিন্তু স্টক করা যায় না, বেশি দিন রাখা যায় না, সেই জন্য দাদারা দেখেন মাল বিক্রি হয়ে গেছে।
দিনের দিন বিক্রি
এখন কটা বাজে? সকাল দশটা মতো বাজে, আর সকালের মধ্যে মাল মোটামুটি শেষ, আবার কালকের মাল আসবে, তাই তো?
সাড়ে দশটা
ডেলি মাল আসে, ডেলি বিক্রি হয়ে যায়। আমি এই দাদার কাছ থেকে মাল কিনবো, তার আগে দেখে নিই কীরকম টোটাল দাম যাচ্ছে আদা রসুন টসুনের।
এই রসুনটা পঞ্চান্ন টাকা কিলো পড়বে, পঞ্চান্ন টাকা কিলো।
এই রসুনটা কত পড়বে দেখতে পারেন, এই রসুনটা মাত্র পঞ্চান্ন টাকা কিলো পড়বে, কাঁচা রসুন, মোটামুটি বড় সাইজের মাল। আর এর বস্তা নেই তো তোমার কাছে? বস্তা থাক, বস্তা এলে কীরকম দাম হতো বস্তা?
শেষ হয়ে গেছে, এই কটাই দু হাজার টাকা মন,
ছ হাজার টাকা মন, মানে কিলো কত পড়লো?
দু হাজার টাকা মন পড়বে কিলো, দেখা গেলো পঞ্চাশ টাকার কাছে চলে আসবে।
দু হাজার টাকা মন, কিলো কত পড়লো? পঞ্চাশ টাকা কাছাকাছি। যদি বস্তা হিসেবে নেন তাহলে কিন্তু আপনাদের পঞ্চাশ টাকা কিলো পড়ে যাবে রসুন, মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। আর এই আদাটা কত করে দাম হবে?
এই এই আদাটার একটু দাম বেশি আছে, ঠিক আছে।
কত?
এই এই আদাটার দাম আছে আপনার আটচল্লিশ টাকা পঞ্চাশ,
আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আদার কোয়ালিটি আরও ভালো, দেখতে পারো। এতে গুঁড়ো আদা পাওয়া যাবে না তো?
কোনো গুঁড়ো নেই।
এই আদার মধ্যে একটু ছোট বড় মিলিয়ে মিশিয়ে থাকবে। যদি আপনারা নেন, ওটা কত বললেন? দুশো টাকা পাল্লা।
হ্যাঁ
দুশো টাকা পাল্লা মানে চল্লিশ টাকা কিলো যে আদাটা, ওর মধ্যে কিন্তু কিছু পরিমাণ কুচো আদা যাবে, যেমন মনে করেন এখানে দেখাই,
হুম, যেমন ছোটো আছে দেখ,
কিছু ছোট আদা যাবে। এগুলো কিন্তু যারা খুচরো বেচবে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। খুচরো বিক্রি করার জন্য আমি নিয়ে গিয়ে এই দাদার কাছে নিয়ে গিয়ে বিক্রি করি, কিছু মাল ছোটো বেরায়, তো অসুবিধা নেই সেগুলো। আর এটা পুরোটাই বাছাই হবে, তাই তো?
পুরোটাই বাজার।
এই যে আদাটা, এটা কিন্তু পুরোটাই বাছাই হবে। এটা পঞ্চাশ টাকা কিলো, আটচল্লিশ টাকা কিলো গড়ে পড়বে, একদম বাছাই আদা।
হ্যাঁ একদম বাজার
আর রসুন বললে পঞ্চান্ন, বস্তার দাম হলো পঞ্চাশ।
পঞ্চাশ।
তো এই দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো ভিডিও শেষে, যদি যোগাযোগ করতে চান আপনারা নিতে পারেন। এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, পাইকারি ব্যবসা আদা রসুনের। আর এছাড়া আমি অন্যান্য দোকানে গিয়ে দেখবো কীরকম মোটামুটি দাম যাচ্ছে, সেটা আপনাদের দেখাবো। তবে এই দাদার মালের কোয়ালিটি খুব ভালো, আমি মাল এখান থেকেই নিয়ে যাই। আমাকে এটা এক পাল্লা দেবে আদা, আমি এক পাল্লা নেবো দুশো টাকা দিয়ে। আর এদিকে রসুন কত করে যাচ্ছে বলছে? পঞ্চান্ন বলে, তাই তো? রসুনটা দিয়ে দিই এক পাল্লা, কদিন রাখা যাবে এটা? মোটামুটি
রাখা যাবে এখন এক সপ্তাহ রাখা যাবে।
এক সপ্তাহ রাখা যাবে। রসুনগুলো দাদা বলছে এক সপ্তাহ নাকি রাখা যাবে, তো রসুন আমি নিয়ে নেবো এক পাল্লা, মাত্র পঞ্চান্ন টাকা কিলো। আমি দশ টাকা সব বেচতে পারবো আরামসে।
তোমার জন্য চুয়ান্ন টাকা করা হবে।
চুয়ান্ন টাকা, এক টাকা কম নেবে।
আর হ্যাঁ, এই যে সুদীপ্তদার জন্য আমাদের হালখাতা, হ্যাঁ হালখাতার কার্ড সুদীপ্তদার হাতে তুলে দিলাম।
হুম, হালখাতা। হুম হুম, এই যে দাদা হালখাতা নেমন্তন্ন করলো, দাদা অনেক দিনের পরিচয়, অনেকদিন ভিডিও বানাই দাদার, আমার ভিডিও দেখে অনেক কাস্টমারও দাদার কাছে এসছে, শুনে ভালো লাগে যে আর আমাদের মতো এরকম যে আমাদের নদিয়ার দাদা, দাদার বাড়ি নদিয়া তো, দাদা যেরকম ধরনের ব্যবসা করছে এরকম ব্যবসায় খুব কম পাওয়া যায়, দেখে ভালো লাগে।
নদিয়া, নদিয়া পলাশি, নদিয়া পলাশি।
কারণ আমাদের বাঙালিদের মধ্যে এই ধরনের ব্যবসা খুবই কম লোক করে, এরকম বড় ব্যবসা।
আমাদের হালখাতার ডেট ফার্স্ট এপ্রিল আছে, হ্যাঁ, এপ্রিল মাসের এক তারিখে।
এপ্রিল মাসের এক তারিখে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, অবশ্যই আমি আসার চেষ্টা করব,
অবশ্যই অবশ্যই
ঠিক আছে, অবশ্যই আমি আসবো আশা করি। আর আপনাদের সেই ভিডিও আশা করি দেখাবো যে দাদারা হালখাতা করছে। আর এনার কাছে মাল নিয়ে কিন্তু আপনারা লাভবান হবেন, এখান থেকে মাল নিলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। যারা নতুন ব্যবসা করবেন দাদার সাথে যোগাযোগ করুন, ঠকবেন না, নাকি?
অবশ্যই, কেউ ঠকবেন না। নতুন যারা ব্যবসা করবেন তেনারা অবশ্যই আসুন, আমরা ন্যায্য মূল্যে আপনাদের দিয়ে দেবো।
হুম,
আপনারা
এখানে একটা জিনিস কি, এখানে কোনো ধরনের সেইভাবে দু নম্বরই হয় না, কুচো মাল দিতে পারে দরকার, দামে কোনো দু নম্বরই হয় না।
না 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 দামে কোনো দু নম্বর দেখে নিতে হবে, দেখতে লাগবে না।
দাম মালটা একটু দেখে নিতে অন্য লোকের কাছে, তোমার কাছে দেখতে লাগবে না, দাদার কাছে মাল কিন্তু দেখে নিতে লাগবে না, দাদা নিজের থেকেই ভালো মাল দেবে। আর সব দোকান, অন্যান্য দোকানে কিন্তু একটু কুচো মাল বেশি চলে যায় অনেক ক্ষেত্রে, কিন্তু সেক্ষেত্রে দেখে নিতে হয়। এই কারণে দাদার কাছ থেকে মাল নিই। আর অনেক লোকই মাল নিয়ে গেছে, নতুন ব্যবসায়ী এসছে, কেউ নতুন ব্যবসা করে তোমার
অনেক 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 এসছে, অনেকে এসছে এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে অনেকে এসছে, আমাকে বলেছে, আমার নাম ঠিক আছে, তাদেরকে মাল দিয়েছি, তারাও নিয়ে যাচ্ছে।
হুম হুম এটা শুনে খুব ভালো লাগে আমার ভিডিও দেখে যে লোকে এসে মাল নেয়। আপনাদের অডিয়েন্সদের অনেক ধন্যবাদ। আর আমি বলবো ব্যবসা করা যে কতখানি ভালো জিনিস সেটা আপনারা করলে বুঝতে পারবেন। ছোটো ছোটো কোম্পানিতে চাকরি যারা করেন তারা সাত হাজার আট হাজার মাইনে আমি শুনতে পাই, সাত হাজার আট হাজার মাইনে চাকরি করেন, ওতে কিন্তু আজকের দিনে সংসার চলে না। যদি ভালোভাবে জীবনযাপন করতে হয় দিনে মিনিমাম সব সর্বনিম্ন পাঁচশো টাকা ইনকাম করা উচিত, যদি নর্মালভাবে কাটাতে হয়। আর তারপর যত কামাবেন চলবে, কিন্তু যে ন্যূনতম পাঁচশো টাকা না হলে কিন্তু চলবে না। তো আমি বলবো সবজির মতো ব্যবসা, সবজি ফল মূল যে কোনো একটা ব্যবসা করে কিন্তু পাঁচশো টাকা কামানো কোনো ব্যাপার না। সময়ও সেভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু কামাতে পারবেন। মনে করো দশ কিলো মাল নিয়ে গেল এখান থেকে, কত চল্লিশ টাকা করে দাম পড়লো, তাই তো?
হ্যাঁ
দাও দাও, এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি কীভাবে একটা ছোট্ট পাইকারি ব্যবসা আপনারা করবেন। অল্প মাল কিনে অল্প পুঁজির মধ্যে একটা ব্যবসা আপনারা শুরু করতে পারবেন, সেটা আমি বলে দিচ্ছি কীভাবে কতটা মাল কিনবে কীভাবে করবেন বলে দিচ্ছি। মনে করেন এই আদাটা চল্লিশ টাকা কিলো দাম ধরবে, তাই তো? বস্তা শুদ্ধ নিয়ে, বস্তা তো এখন নিতে পারবে না, মনে করো কেউ নতুন ব্যবসা করছে, কুড়ি কিলো না মাল নিলে একই দাম ধরবে, তাই তো?
একই দাম, বস্তা নিলে সেক্ষেত্রে
এবার কুড়ি থেকে তিরিশ কিলো আদা যদি আপনি নিয়ে যান, আর পাইকারি যারা বিক্রি করে বা ছোটো ছোটো বাজারে শুধু আদা আর রসুন আপনি মনে করুন বিক্রি করবেন, সেখানে আদা নিলেন তিরিশ কিলো আর রসুন নিলেন তিরিশ কিলো, তাই তো? আদা তিরিশ কিলো রসুন তিরিশ কিলো বিক্রি করলে মোটামুটি এটা কেনা পড়ছে এখানে কত, চল্লিশ টাকা কেনা পড়ছে। এটা বিক্রি করতে পারে মোটামুটি ষাট টাকা থেকে পঞ্চান্ন টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা ধরেন, সর্বনিম্ন পঞ্চাশ টাকা তো বিক্রি হবে।
আপনার কিলোতে দশ টাকা থাকবে।
সর্বনিম্ন যদি বিক্রি করেন পঞ্চাশ টাকা বিক্রি হবে, আর অল্প নিলে পরে আরও বেশি দামে সবাই বিক্রি করে, ঠিক আছে? তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট টাকা মধ্যে, আমি যদি পঞ্চাশ করেও ধরি তাহলে দশ টাকা করে কিলো থাকছে। তিরিশ কিলো আপনি নিট তিনশো টাকা থাকছে। আর রসুন যদি তিরিশ কিলো নেন, রসুন কত পঞ্চান্ন পড়ছে,
পঞ্চান্ন পড়ছে,
পঞ্চাশ ষাট টাকার নিচে কেউ রসুন বেচবে না, ষাট থেকে সত্তর টাকার নিচে। আমি সত্তর ধরলাম, আমি ষাট টাকা ধরলাম, কিলোয় পনেরো টাকা। এবার তিন পনেরো পঁয়তাল্লিশ মানে সাড়ে চারশো টাকা কিন্তু হামেশা রসুনের লাভ হবে। একদিনে তিরিশ কিলো রসুন বেচা কিছুই না যদি পাইকারি ব্যবসা করেন। খুচরো ব্যবসায় পাঁচ কিলো চার কিলো বিক্রি করা যায়, কিন্তু পাইকারি ব্যবসায় তিরিশ কিলো বিশ কিলো বেচাটা কোনো ব্যাপারই নয়। তাহলে তিরিশ তিরিশ ষাট কিলো মাল যদি আমরা বিক্রি করেন কত লাভ হচ্ছে? এদিকে সাড়ে চারশো আর এদিকে হলো তিনশো, সাড়ে সাড়ে সাতশো।
তিনশো সাতশো
সেখান থেকে খরচা বাদ দেন, এখান থেকে যে মালটা আপনি নিয়ে যাবেন এ তো হাতে করেই চলে যাবে। তিরিশ তিরিশ ষাট কিলো মাল মাথায় করে মুঠে দিয়ে চলে যাবে। যদি আপনার খরচা দুশো টাকাও ধরে নেন, সাড়ে সাতশো থেকে দুশো বাদ দিলে কত থাকছে?
সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো টাকা। আর সাড়ে পাঁচশো টাকার মধ্যে এটা পাইকারি মার্কেটগুলো সকালবেলা বসে, ভোর চারটে থেকে মোটামুটি সাতটা আটটার মধ্যে ব্যবসা শেষ হয়ে যায়। তাহলে এইটুকু সময়ের মধ্যে কিন্তু আপনারা মোটামুটি দিনে পাঁচশো টাকা ইজিলি বাঁচিয়ে ফেলতে পারবেন। তারপর সারাদিনটা আপনি ফ্রি হয়ে গেলেন, অন্য অন্য ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে, অন্য আরও কারবার করতে পারে
আর যারা দাদার মতো ব্যবসা করেন তাদের তো বলে লাভ নেই, দাদারা বিশাল ব্যাপার এখন। কিন্তু এই ঝাড় খেলেও এটা খুবই দুঃখের বিষয় যে আজকে এই হঠাৎ করে বুঝে উঠতে পারেনি ব্যবসার মধ্যে এটা চলে। তো এরকম বড় ব্যবসা করলে তো বিশাল ব্যাপার, কিন্তু ছোটো আকারে শুরু করে বড় করা যায়,
যাবে, যাবে অবশ্যই যাবে। ছোট থেকে মানুষ বড় হয়
ছোটো থেকেই মানুষ বড় হয়। তো এই ভিডিওর মাধ্যমে ছোট্ট আমি ইনফরমেশন শেয়ার করলাম, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে একটা ছোটো ব্যবসা কীভাবে করা যেতে পারে। সবার প্রথমে যেখানে পাইকারি মার্কেটে যায় আপনাদের, সেখানে যোগাযোগ করুন, একটি ছোট্ট জায়গা দেখুন, আর এই ধরনের ব্যবসা শুরু করে দেখুন, ট্রাই করে। আপনি কিন্তু এই ব্যবসা করলে মনে করুন সকালবেলা দশটার মধ্যে যদি ব্যবসা শেষ হয়ে যায়, আটটা নটার মধ্যে যদি ব্যবসা শেষ হয়ে যায়, সারাদিন আপনি অন্য কাজও করতে পারবেন। ভোর চারটে থেকে সকাল সাতটা আটটার মধ্যে আটটার মধ্যে ব্যবসা শেষ হয়ে যায় পাইকারি ব্যবসা। তাহলে আপনারা সারাদিন কিন্তু অন্য কাজও, অন্য কোনো কোম্পানিতেও যদি কাজ করেন, কিন্তু সেই সঙ্গে কিন্তু এটা চালিয়ে যেতে পারবেন। এরম ধরনের ইনফরমেশন কিন্তু কেউ শেয়ার করে না। আমি সবসময় চেষ্টা করি বন্ধুদের মোটিভেট করার জন্য, যারা এই ধরনের ব্যবসা করে ভালো জীবনযাপন করতে পারে তার জন্য।
অবশ্যই।
তবে যদি ব্যবসা করতে হয় আদা রসুন নিয়ে শিয়ালদা এই দাদার সাথে যোগাযোগ করবেন, আমি বলবো ঠকবেন না, আর আপনাদের ভালো যুক্তি দিয়ে সুযুক্তি দিয়ে কিন্তু ব্যবসা করতে সাহায্য করবে। আর এই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা সঠিক লোকের কাছে পৌঁছায়, যারা ব্যবসা করতে চায় সেরকম মানুষের কাছে পৌঁছায়। অনেকে জানি সাহস পায় না ব্যবসা করতে, কীভাবে করবো জানে না, কিন্তু আমার ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন কীভাবে এই ব্যবসাগুলো করবেন। ছোটো ছোটো নলেজ কিন্তু আমি শেয়ার করি, নাকি দাদা?
হ্যাঁ
আর আমি চাই আমাদের বাঙালিরা উঠে দাঁড়াক, ব্যবসা করুক। লোকে ওই ছোটো ছোটো কোম্পানিতে কাজ করে, সত্যি দেখে খুব খারাপ লাগে।
খারাপ লাগে, নিজের একটা পার্সোনালিটি হবে, নিজস্ব ব্যবসা।
হুম আর যদি কিছু লোক ব্যবসা করতে শুরু করে দেন তাহলে কিন্তু লেবারের চাহিদা বাড়বে, লেবারের রোজও কিন্তু বাড়বে।
হ্যাঁ।
ছোটো ছোটো কোম্পানি যারা কাজ করে ওদের কিন্তু মাইনে বেড়ে যাবে যদি কিছু লোক নিজের কর্মসংস্থান করে নেয়। তো আমাদের উদ্দেশ্য কেমন লাগলো আপনারা বলবেন, যদি ভালো লাগে ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন পাইকারি মার্কেটে ভিডিও দেখাই, জামা কাপড়, জুতো, ফল মূল, সবজি, আদা রসুন সব কিছু। তো যেখান থেকে আপনারা মাল কিনে ব্যবসা করতে পারবেন। আমাদের সাপোর্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। যদি কোনো বন্ধু বেকার হয়ে থাকেন, কাজ কাজ পাচ্ছে না, তারা কিন্তু আমার ভিডিও দেখুন, আমি অবশ্যই একটা না একটা রাস্তা বলবো যেটা থেকে আপনারা ভালো একটা ইনকাম করে ভালো জীবনযাপন করতে পারবেন।
অবশ্যই কাজ খুঁজুক মানুষ, এখান থেকে কর্মসংস্থান করুক।
হুম, সবশেষে দাদার ফোন নাম্বার বলে দেবো, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Seven eight double six eight six nine five zero three.
হুম, Nine five zero three, তাই তো? তো এই নাম্বারে দাদার সাথে যোগাযোগ করবেন। আর অযথা ফোন করে জ্বালাতন করবেন না, এটা আমি বলি একটাই কারণে, কারণ অনেক বন্ধুর ভিডিও বানিয়েছি, ফোন নাম্বার দিয়েছি, বিনা কারণে ফোন করে জ্বালাতন করে। তারা আমাকে খুব অবজেকশন করে যে ভাই তুমি নাম্বার দিয়েছো, তারপর আমাকে এতটা ডিস্টার্ব ফিল হয়। আমি বলবো দরকার হলে ফোন করবেন আর এসে মাল নিয়ে যাবেন, এতে দাদাও উপকৃত হবে, দাদার ব্যবসাটাও চলবে, আর আপনাদেরও উপকৃত হবেন, আপনারাও এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, নাকি দাদা? আর খুচরো মাল আপনারা বিক্রি করেন না, মিনিমাম কতটা বিক্রি করেন?
পাঁচ কিলো মিনিমাম, পাঁচ কিলো
মিনিমাম পাঁচ কিলো, মানে এক পাল্লা মাল বিক্রি করেন। রসুন আদা সবই এক এক পাল্লা। তো আমি দাদার কাছ থেকে এক পাল্লা কিনে নেবো, দিয়েছো এক পাল্লা?
হ্যাঁ দিচ্ছি।
এক পাল্লা আদা দিয়ে দাও আমাকে। এই যে দাদার কাছ থেকে আমি এক পাল্লা আদা আমি নিয়ে নেবো, আর রসুনও দাদা এক পাল্লা দিয়ে দেবো। রসুনের দাম কিন্তু এতটা কমে গেছে আপনারা কিন্তু একদম ভাবতে পারবেন না, এত কমে গেছে রসুনের দাম। আদার দামও কিন্তু অনেকখানি কম। আর আজকে যে দোকানে নিয়ে এসেছি সেখান থেকে কিন্তু আদা রসুন কিনে আপনারা ভালোভাবে একটা পাইকারি ব্যবসা করতে পারবেন। আমি আমার ভিডিওর মাধ্যমে যে ধরনের বিজনেস নলেজ আমি শেয়ার করি, আমি কিন্তু বলবো এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে কম দেখতে পাবেন। কেউ কিন্তু অথেন্টিক জানকারি দেয় না, যেখান থেকে আপনারা কীভাবে একটা ব্যবসা করবেন তার সম্বন্ধে নলেজ পাবেন। আমি কিন্তু চেষ্টা করি সবসময় ভালো একটা বিজনেস নলেজ দেওয়ার, যেটা দেখলে আপনারা বুঝতে পারেন যে ব্যবসা কীভাবে আপনারা শুরু করবেন। দাদার এখানে টোটাল তিনটে নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন, এখানে যোগাযোগ করবেন। এই তিনটে নাম্বার দাদাদের আছে, যে কোনো একটা নম্বর নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে মাল কিনতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ দাদা। আদা এবং রসুন মিলিয়ে টোটাল আমি চারশো সত্তর টাকার মাল কিনলাম। কেন দাদা? পাঁচশো টাকা দেখো,
আচ্ছা পঞ্চাশ
ওই তিরিশ টাকা হয়ে গেছে। এই যে পাঁচ কিলো আদা আমি নিলাম, দিয়ে দাও।
পাঁচ কিলো।
আর রসুন দিয়ে দেবে এক পাল্লা।
আর এই দাদারা কিন্তু দুই পার্টনারের ব্যবসা করে নাকি? এই দাদা হচ্ছেন আরেকজন পার্টনার, নাম কি দাদা আপনার?
নেপাল মন্ডল।
নেপাল মণ্ডল।
ইনি আমার মালিক, ইনি মালিক, মেন মালিক।
যাক, দাদারা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, ইনিই মেন মালিক, তাই তো? যাক, খুব ভালো। যাদের আদা রসুন দরকার হবে, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইবেন, দাদাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।